একেবারে সোজা।
এই হেফাজত ইসলামের উদ্দেশ্য আপনারা জানেন। হেফাজত ইসলামের উদ্দেশ্য হলো এদেশে কোনো বাতিল থাকতে পারবে না। আমরা বাতিল বিরোধী, নাস্তিক মোরতাদ বিরোধী, আমরা কাদিয়ানি বিরোধী। আমি দুই হাজার উনত্রিশের নয় দশই মার্চ, দুই হাজার দশের দুই হাজার দশের উনত্রিশে মার্চ একান্ন আইন মামলা মাননীয় প্রধানমন্ত্রীর সামনে গিয়ে বলেছিলাম, বিশেষভাবে আমরা ছয়জনকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি বিশেষভাবে কাদিয়ানি সম্পর্কে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে বলেছি, এই কাদিয়ানি শুধু ইসলামের শত্রু নয়, বরং বাংলাদেশের স্বাধীনতার শত্রু। তারা কাদিয়ানি রাষ্ট্র বানাতে চায় বাংলাদেশকে। সুতরাং অবিলম্বে সরকারিভাবে, সাংবিধানিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এই কাদিয়ানি কাফের ফেরকাকে অমুসলিম ঘোষণা করতে হবে। এগুলোই আমাদের দাবি। সুতরাং আপনারা হেফাজত ইসলামের সাথে থাকবেন, হেফাজত ইসলামের ঝান্ডা করে থাকবেন, হেফাজত ইসলামের ডাকে সাড়া দেবেন, হেফাজত ইসলামের ডাকে হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে ইসলামের জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মাখা ধর্ম ইসলামকে হেফাজত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম জারি করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য প্রয়োজনে বুকের তাজা রক্তের সাগর বসিয়ে দেওয়ার জন্য কারা কারা ঠিক আছে? বাংলাদেশের মুসলমানের তৌহিদি জনতার মনের আওয়াজ আমি আশা করবো আমাদের মাননীয় সরকার বুঝবে। সামনে ইনশাআল্লাহ কোন ওয়াজ মাহফিল, কোন সিরত মাহফিল, কোন ইসলামী সমাবেশ বন্ধ করা যাবে না। আজকে আমার তিনটা মাহফিল মৌলানা মাহমুদ সাহেব সহ ছিল, সরকারকে কিছু ইসলামের শত্রুরা এই কথা সে কথা বলিয়া তিনটা মাহফিল আজকে বন্ধ করেছে। আমাদের মনের অনেক ব্যথা আছে, মুখের অনেক কথা আছে। মাননীয় সরকার, এই যারা ইসলাম শত্রু, এটা আপনার শত্রু, ওরা আপনার শত্রু, ওরা দেশের শত্রু। ওরা কথা শুনবেন না, আমাদের কথা শুনবেন। আমরা আপনার পাশে আছি, আমরা আপনার দুশ্মন নই, শত্রু নই, আমরা আপনার পাশে আছি। তবে আপনি ওদের কথা শুনবেন না, ওদের কথা শুনিয়া ও মাহফিল বন্ধ করবেন, এই করবেন, সে করবেন, এগুলো এগুলোর পরিণতি আপনার আপনার জন্য ভালো হবে না। হাত হাত বিপদ ডেকে আনবেন না। কথা বলতে গেলে অনেক কথা, আমি আপনাদের শুকরিয়া আদায় করতেছি। তৌহিদি জনতা, ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, আমি এখানে আপনাদের সাথে এই সুবাদে সাক্ষাৎ করার সুযোগ হয়ে গেছে, আপনাদের দোয়া পাওয়ার সুযোগ হয়ে গেছে। আমি হযরত আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক সাহেবের কথা স্মরণ করতেছি। ওনার সাথে আমার অনেক একাধিকবার সাক্ষাৎ, অনেক কথা। উনি আমার কি বলবো, আমার আব্বাকে দেখতে আমার ঘরে এসে, কোথায় বাবুনগরের গ্রাম, আমার ঘরে এসে হারিয়ে গেছেন উনি আমার আব্বাকে দেখতে। আমার আব্বা মেশকাত শরীফের ব্যাখ্যাকার শারিউল হাদিস, তিনি বুখারী শরীফের ব্যাখ্যাকার শারিউল হাদিস। আমি আজকে তিনার কথা স্মরণ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার এই দুজন, তিনারা তো অনেক ভাই আছে, বিশেষভাবে এই দুজন সন্তান সাহেবজাদা হযরত মাওলানা মাহফুজ সাহেব, হযরত মাওলানা মামুন সাহেব, মাশাআল্লাহ, বাপের মিরাজকে ধরিয়ে রাখছে, আপনার সরকারকে ধরিয়ে রাখছে। বাপের বিরুদ্ধে তিনারা আজীবন লড়াই করে আসতেছে, করবে ইনশাআল্লাহ। আমরা কোন চাকরি দুনিয়াতে জানি না, তিনারা সহ ঢাকার আরো যত যুবক আলেমরা আছে, তিনারা হলেন আমার আশার আলো, তিনারা আমার আশার আলো। তিনাদেরকে তিনাদের জন্য আমরা দোয়া করতেছি, দোয়া করবো ইনশাআল্লাহ।
আমাদের হেফাজত ইসলামের যারা নেতাকর্মী আছে, আমি যে বলে আসছি, সমস্ত মসজিদের মুসল্লি হেফাজত ইসলামের সদস্য, সমস্ত মাদ্রাসার শিক্ষক, ছাত্র শিক্ষক হেফাজত ইসলামের সদস্য, সমস্ত দিনদার ফরজগার মুসলমান হেফাজত ইসলামের সদস্য, সমস্ত মুসলমানরা হেফাজত ইসলামের কর্মী। এই হেফাজত ইসলামের বড় বৈশিষ্ট্য হল কোন বাতিলের সাথে হেফাজত ইসলাম আপোষ করতে জানে না। আমরা কোন বাতিলের সাথে আপোষ করবো না। ইসলামের কথা বলবো, ইসলামের কথা বলতে গিয়ে যদি নাস্তিক মর্তদের গায়ে আগুন জ্বলে, তার জন্য আমরা দায়ী নই। কথা বলতে গেলে অনেক কথা বলেছে। আমি অশেষ শুকরিয়া আদায় করতেছি আপনাদের, এবং আপনাদের কাছে আমার অনুরোধ, ঢাকাবাসীদের কাছে আমার অনুরোধ, সমস্ত মুসলমানদের কাছে আমার অনুরোধ, আপনারা হেফাজত ইসলামের সাথে থাকেন, হেফাজত ইসলামের ঝান্ডা ধরে থাকেন, হেফাজত ইসলামের হাতকে মজবুত করেন, শক্ত করেন, ইনশাআল্লাহ কাজ হবে হবে। আমিও আপনাদের সাথে আছি, আমিও আপনাদের সেবায় আছি, আমিও আপনাদের সাথে ইসলামের জন্য রক্ত দেওয়ার জন্য তৈরি আছি, শহীদ হওয়ার জন্য তৈরি আছি। আপনারা থাকবেন ইনশাআল্লাহ। আর এই মাদ্রাসা জামিয়া রহমানিয়া মাদ্রাসায় আসলাম, মাশাআল্লাহ। জামিয়া রহমানিয়া চত্বরে বসিয়ে কথা বলতেছি। এই জামিয়া রহমানিয়া কে আল্লাহ তাআলা কবুল করুন। জামিয়া রহমানিয়ার যত অভাব অভিযোগ আছে গাই ওনারা থেকে আল্লাহ তাআলা পুরো করিয়ে দেন। আর আমাদের আমাদের ভিতরে আল্লাহ তাআলা ইত্তেফাক ইত্তেহাদ সৃষ্টি করিয়ে দেন। আমরা সংঘবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে একতাবদ্ধ হয়ে যেন হেফাজত ইসলামের ঝান্ডা করে ইসলামের কাজ করতে পারি। ওয়া আলহামদুলিল্লাহ। ওয়া সাল্লাল্লাহু।